আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করবো আপনারা স্ক্রিনে যে পবিত্র জুম্মা মুবারক উপলক্ষে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই পোস্টার ডিজাইনটি কীভাবে মেক করবেন। তো বন্ধুরা, আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির আপনার নাম হলো PLP file. PLP ফাইলটি আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউব দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা PLP ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা পবিত্র জুমার উপলক্ষে পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনার যে প্লে স্টোর থেকে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন, এখান থেকে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP পেয়ে যাবেন, এখান থেকে ওপেন ডট PLP ফাইলে ক্লিক করে দিবেন। তারপর উপর ডট PLP পেয়ে যাবেন, এখান থেকে ডট PLP-তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে jumma mobarok plp file download করছেন, এখান থেকে সেই PLP ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে যে ছবিটি রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। ছবিটাকে পরিবর্তনের জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে তালা আইকন দেখতে পাবেন, তালা আইকনে ক্লিক করে ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপরে এই ছবিটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লোগো আইকন দেখতে পাবেন, এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, আপনার চাইলে সেই ভিডিও দেখে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। এখান থেকে বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, আপনারা চাইলে সাইজ অনুযায়ী ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি টিকমার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিকমার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন টিকমার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসে। তারপর এখান থেকে আপনি ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে সুন্দরভাবে ছোটো বড় করে নেবেন।
তো বন্ধুরা আপনারা এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে একরভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আপনার চাইলে এখান থেকে আপনার আপনার নামটাও দিতে পারেন, অর্থাৎ এখানে রশিদ আহমদ আমি আমার নামটা দিয়েছি, এখানে আপনার চাইলে আপনার নামটা দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ইংরেজি একটা নামের লেয়ার পেয়ে যাবেন, এই লেয়ার লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখন এই নামটা উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনার আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে কোনো ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওকে আইকনে ক্লিক করার পর আপনার নামটা এখানে চলে আসে। তারপর এখান থেকে আপনার নামটাকে ছোটো ছোটো করে সুন্দরভাবে একটা বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার নামটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে আমার নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আপনার চাইলে এখান থেকে যে টেক্সটটা রয়েছে বাংলা, এই টেক্সটটাও পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ আমরা যেভাবে পরিবর্তন করছি এভাবে আপনি বাংলা টেক্সটটাও পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধুরা এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে উপরে একটা সেভ আইকন দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে 3 নম্বর আইকন সেভ অ্যাজ ইমেজ পেয়ে যাবেন, এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজে ক্লিক করার আমার সামনে একটা ইন্টারফেস আসছে, অর্থাৎ আপনারা চাইলে এখান থেকে সাইজ অনুযায়ী পোস্টার ডিজাইনটি সেভ করতে পারেন, অথবা আপনারা চাইলে এখান থেকে অ্যারো আইকন পেয়ে যাবেন, অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। অল্প কিছুক্ষণ লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনারা চাইলে পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।